দক্ষিণ ভারতীয় স্টাইলে পাবদা মাছ স্পেশাল রেসিপি। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ দক্ষিণ ভারতীয় স্টাইলে পাবদা মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য পাবদা মাছ নিয়েছি, নুন হলুদ দিয়ে ধুয়ে নিচ্ছি। কড়াই নিয়েছি, কড়াইতে তেল দিচ্ছি, রাইস ব্র্যান অয়েল, নারকেল তেল দিয়েও রান্না করা যায়। তেল গরম হয়েছে, এখন রসুন, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন 3 কোয়া, আদা হাফ ইঞ্চি, পরিমাণ অনুযায়ী মশলাটা নিতে হবে, মাছের পরিমাণ অনুযায়ী। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিলাম, নুন দিলাম। নুনটা দিয়েছি, মশলাটা এই যে পেঁয়াজ, আদা, রসুন এগুলি নরম হবে, এর জন্য নুন দিয়েছি। মশলাটা এখানে ভাজা করে নেব। Pure south Indian style. টমেটোটাও দিয়ে দিলাম এই পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে। টমেটোর বিচি ফেলে দিয়েছি। টমেটোর বিচি ফেলে দিতে হয়, টমেটোর বিচি খেলে কিডনিতে পাথর সৃষ্টি হয়, তাই টমেটোর বিচি খাবে না। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা ভাজা হচ্ছে। ঢাকা দিয়ে দেব, তাড়াতাড়ি নরম হয়ে যাবে। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োটা বেশি, জিরে গুঁড়োটা অল্প। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। মশলার সঙ্গে গুঁড়ো মশলাগুলিও ভাজা হবে। এভাবে গুছিয়ে নিলাম। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা, টমেটো সব নরম হয়ে গেছে। মশলাগুলি এখন ঠান্ডা করে নেব। একটা প্লেটে নিলাম, ঠান্ডা করে নিচ্ছি ফ্যানের তলায়। এরপর জারের মধ্যে নিয়ে পেস্ট করে নেব। এলাচি, দারচিনি, লং, গোলমরিচ, গরম মশলা নিয়েছি। কড়াই গরম করে নিয়েছি, কড়াইতে রাইস ব্র্যান অয়েল দিয়ে দিচ্ছি। যে কোনো সাদা তেলে দেওয়া যায়, নারকেল তেল দিয়েও দেওয়া যায়। মেথি আর সর্ষে ফোড়ন দিলাম। সর্ষেটা ফুটবে এর জন্য ঢাকা দিয়েছি। এখন আর ফুটবে না। এখন কারি পাতা দিয়ে দিচ্ছি। সর্ষে আর মেথিটা লাইট ব্রাউন হওয়ার পর কারি পাতা দিলাম। এই মশলার সঙ্গে কারি পাতাটাও ভাজা হবে।
ওই যে টমেটো সমেত বিভিন্ন মশলাটা যে ভাজা করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। পেস্ট মশলাটা দিয়ে দিলাম আর জারটা ধুয়ে জল দিলাম। এখন মশলাটা এখানে আরও কষিয়ে নেব। নারকেল তেল যে আমরা মাথায় দিই, এই তেল না কিন্তু, রান্নার তেল, আলাদা নারকেল তেল পাওয়া যায়। মশলাটা যত কষানো হবে রান্নাটা ভালো হবে। সাউথ ইন্ডিয়ায় এভাবেই রান্না করা হয় কেরালা স্টাইলে। যে কোনো সাদা তেল দিয়েই রান্না করা যায়, নারকেল তেল যে দিতেই হবে এমন কোনো কথা নেই। দেখো মশলাটা আস্তে আস্তে রং ধরে আসছে। এখন ফুটন্ত জল ঝোলের জন্য দিয়ে দিলাম। মশলাটা ভাজা ভাজা হয়েছে, ঝোলের জন্য জল দিলাম, হলুদ দিয়ে দিচ্ছি। মাছ দেব, মাছগুলি নুন হলুদ দিয়ে ধুয়েছি, পাবদা মাছ এই যে নুন হলুদ দিয়ে ভালো করে ধুয়েছি। এখন ঝোলের মধ্যে মাছগুলি দিয়ে দিলাম। মাছগুলি এখানে সেদ্ধ হবে। ঝোলটাতে আরও নুন লাগবে, নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। ঢাকা দিয়ে দিলাম, মাছগুলি সেদ্ধ হবে। দক্ষিণ ভারতে কেরালা স্টাইলে এভাবেই রান্না করা হয়। এলাচি, দারচিনি, লং, গোলমরিচ পেস্ট করে দিয়ে দিলাম, গরম মশলা। এভাবে রান্না হতে দিতে হবে। নুনটা আরও লাগবে, এর জন্য নুন দিয়েছি। আর নাড়াচাড়া করে দিচ্ছি, মাছগুলি যাতে ভেঙে না যায় ওইদিকে লক্ষ্য রেখে নাড়াচাড়া করতে হবে। Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। সাবস্ক্রাইব করে নাও, লাভ হবে, ক্ষতি হবে না। ভালো ভালো বিভিন্ন ধরনের রান্না আছে Evergreen757 চ্যানেলে। এভাবে রান্না করে খাবে। শুধু কারি পাতা লাগে, কারি পাতা গাছের নার্সারিতে কারি পাতার চারা পাওয়া যায়, টবের মধ্যে লাগিয়ে দিলে কারি পাতা হয়। এভাবে অল্প কয়েকটা পাতা দিয়েই এভাবে রান্না করা যায়। খুব সুন্দর। এরকম সাউথ ইন্ডিয়ান প্রসেসে রান্না খেলে শরীর ভালো থাকে, সুস্থ থাকে। ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে রান্না করে খাওয়াও। ধন্যবাদ।